আসসালামু আলাইকুম এভরিওয়ান, Diploma Focus পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি Mohammad Muktar Islam Pramanik, founder of Diploma Focus. তো তোমরা যারা বিভিন্ন পলিটেকনিকে পাওয়ার টেকনোলজিতে চান্স পেয়েছো, তো তোমাদের প্রত্যেকেরই পাওয়ার ইঞ্জিনিয়ারিং ফান্ডামেন্টালস বইটি রয়েছে। তো এই বইয়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে চার ঘাত বিশিষ্ট ডিজেল ইঞ্জিনের কার্যপ্রণালী বর্ণনা করো। সো আজকে আমরা চার ঘাত বিশিষ্ট ডিজেল ইঞ্জিনের কার্যপ্রণালী সম্পর্কে আলোচনা করব। আলোচনা করার আগে তোমাকে বুঝতে হবে যে ডিজেল ইঞ্জিন কাকে বলে এবং আরও বুঝতে হবে যে স্ট্রোক বলতে কি বোঝায়। তো আমি যদি সাধারণভাবে চিন্তা করি বা সাধারণভাবে বলতে চাই যে ডিজেল ইঞ্জিন হচ্ছে এমন একটি ইঞ্জিন যে ইঞ্জিনে জ্বালানি হিসেবে ডিজেল ব্যবহার করা হয় এবং ইনজেক্টরের সাহায্যে দহন ক্রিয়া সম্পন্ন করা হয়, সেটাকে বলা হচ্ছে আমার ডিজেল ইঞ্জিন। এটা আমরা সাধারণভাবে বলতে পারি। আবার স্ট্রোক বলতে কি বোঝায়, আমি এটাকেও সাধারণভাবে বলতে পারি টিডিসি থেকে বিডিসি দূরত্বটা, এটা হচ্ছে আমার স্ট্রোক, অর্থাৎ পিস্টন টিডিসি থেকে বিডিসি পর্যন্ত যে দূরত্ব অতিক্রম করে সেটা হচ্ছে আমার স্ট্রোক। এখন তোমার প্রশ্ন করতে পারো যে ভাই টিডিসি কি এবং বিডিসি কি। টিডিসি হচ্ছে টপ ডেড সেন্টার, অর্থাৎ পিস্টন সর্বোচ্চ যে উচ্চতায় উঠতে পারবে তার নির্দিষ্ট সীমাটাকে বলা হচ্ছে আমার টিডিসি। এখন প্রশ্ন করতে পারো ভাই বিডিসি বলতে কি বোঝায়। বিডিসি হচ্ছে বটম ডেড সেন্টার, অর্থাৎ পিস্টন সর্বোচ্চ যে জায়গায় পর্যন্ত নামতে পারবে তাকে বলা হচ্ছে আমার বিডিসি। এখানে দেখো পিস্টন এই টিডিসি অর্থাৎ এই পর্যন্ত উঠতে পারবে, এর উপরে আর উঠতে পারবে না। আর এখানে দেখো বিডিসি বলতে কি বোঝাচ্ছে, পিস্টন এই পর্যন্ত নিচে নামতে পারবে, এর নিচে আর নামতে পারবে না। টিডিসি এবং বিডিসি বুঝলাম, ঠিক আছে। এখন যদি তোমার কাছে কার্যপ্রণালী চাই তখন তোমাকে এই ধরনের একটা চিত্র অঙ্কন করতে হবে। চিত্র অঙ্কন করার পর তোমাকে এখানে দুটি ভাল্ব দিতে হবে, একটি হচ্ছে আমার ইনটেক ভাল্ব বা গ্রহণ ভাল্ব, আর একটি হচ্ছে আমার এক্সস্ট ভাল্ব বা নির্গমন ভাল্ব। দুটি ভাল্ব দিতে হবে এবং সংখ্যায় যে ইনজেক্টরের কথা বললাম, একটা ইনজেক্টর দিতে হবে। এখন প্রশ্ন করতে পারো ভাই যে ইনটেক ভাল্বের কাজ কি এবং এক্সস্ট ভাল্বের কাজটা কি। ইনটেক ভাল্বের কাজ হচ্ছে যে বায়ু গ্রহণ করা, এতটুকুই মনে রাখো এখন। আর এক্সস্ট ভাল্বের কাজ হচ্ছে পোড়া গ্যাস বাইরে বের করে দেওয়া, এতটুকু মনে রাখো, বিস্তারিত পরে বলতেছি। ইনজেক্টরের কাজ কি? ইনজেক্টরের কাজ হচ্ছে স্প্রে করা। কখন স্প্রে করবে, কিভাবে করবে বিস্তারিত পরে বলতেছি। যদি তোমার কাছে এই ধরনের কার্যপ্রণালী চায় তখন তোমাকে চারটি, এখানে কি বলছে দেখো যে চার ঘাত বলছে, তার মানে কি চার ঘাত বলতে তোমাকে এখানে চারটি ঘাত আছে বা চারটি স্ট্রোক আছে। তো চারটি স্ট্রোকের আলাদা আলাদাভাবে কাজ সম্পূর্ণ হয়। তো চারটি স্ট্রোক কি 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 বা চারটি ঘাত কি কি, সেটা হচ্ছে যেমন Suction Stroke বা গ্রহণ স্ট্রোক এক নাম্বার, মানে দিতে পারি এটা কি আমার এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে আমার কম্প্রেশন স্ট্রোক বা সংকোচন ঘাত, তৃতীয়ত হচ্ছে আমার পাওয়ার স্ট্রোক বা শক্তিঘাত, আর চতুর্থ হচ্ছে আমার এক্সস্ট স্ট্রোক বা নির্গমন ঘাত। তো এটা রাখবা, ঠিক আছে? কটা স্ট্রোক? চারটা স্ট্রোক। কি কি? Suction stroke, compression stroke, power stroke এবং এক্সস্ট স্ট্রোক। চারটি স্ট্রোক বা ঘাতে এই ক্রিয়া সম্পন্ন হবে। তো চারটি স্ট্রোক বা ঘাতের তো কার্যপ্রণালী আলাদা আলাদা হবে। তো যখন তোমাদের এই সাকশন স্ট্রোকের বর্ণনা দিবা তখন কি করবা, তখন কি বলবা? চিত্র দিলা, দেওয়ার পর কি লাগলা? সাকশন স্ট্রোক, একের এর এখন আমার বর্ণনা দিতে হবে। কিভাবে দিবা? দেখো এখানে বলবা যে সাকশন স্ট্রোকের বর্ণনাটা এইভাবে দিবা, পিস্টন যখন টিডিসি থেকে বিডিসি থেকে ধাবিত হয়, পিস্টন টিডিসি থেকে বিডিসি থেকে কি হচ্ছে? ধাবিত হচ্ছে। দেখো আমি তীর চিহ্ন দিয়ে এখানে দেখাই দিচ্ছি, পিস্টন টিডিসি হতে বিডিসি থেকে ধাবিত হচ্ছে, তখন কি হয়ে যায় আমার এই জায়গাটা বায়ু শূন্যতার সৃষ্টি হয়, যার ফলে আমার এক্সস্ট ভালভ খুলে যায়। এই যে এক্সস্ট ভালভটা খুলে যায় এবং এই এক্সস্ট ভালভ দিয়ে বায়ু প্রবেশ করে। কোথায় প্রবেশ করে? সিলিন্ডারের মধ্যে। দেখো আমি এখানে নাম দিচ্ছি বিভিন্ন, যে এক্সস্ট ভালভ, তারপর এটা হচ্ছে আমার ইনটেক ভালভ, এটা হচ্ছে আমার এক্সস্ট ভালভ ইনজেক্টর, এটা হচ্ছে আমার সিলিন্ডার, এটা হচ্ছে আমার পিস্টন, এটা হচ্ছে আমার কানেক্টিং রড, এটা হচ্ছে আমার ক্র্যাঙ্কশ্যাফট। তো এইগুলো নাম সম্পর্কে তো আমরা সবাই জানি, তাই না? তো তারপরে আমি আবারও বললাম। তো এটাই হচ্ছে কথা যে পিস্টন যখন টিডিসি হতে বিডিসির দিকে নামতে থাকে তখন এইখানে বায়ু শূন্যতার সৃষ্টি হয়, যার কারণে এক্সস্ট ভালভ খুলে যায় এবং বায়ু প্রবেশ করে। এতটুকু বলবা শেষ কাহিনী। কিসের কাজ গেল আমার? সাকশন স্ট্রোক বা গ্রহণ ঘাতের কাজ শেষ। তখন কি করবে? পিস্টন আমার টিডিসি থেকে বিডিসি থেকে নামতে থাকে। এই জিনিসটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে যে পিস্টন কোথা থেকে কোথায় যাচ্ছে, নিচ থেকে কোথায় উপরে যাচ্ছে নাকি, এই জিনিসটা মাথায় রাখতে হবে। দেখো পিস্টন যখন টিডিসি হতে বিডিসি থেকে নামতে থাকে, আমি আবার বলতেছি, পিস্টন যখন টিডিসি হতে বিডিসি থেকে নামতে থাকে তখন বায়ু শূন্যতা সৃষ্টি হয়, যার কারণে ইনটেক ভালভ খুলে যায় এবং এই ইনটেক ভালভ দিয়ে বায়ু প্রবেশ করে। এই অবস্থায় বা সাকশন স্ট্রোকে ইনটেক ভালভ এবং এক্সস্ট ভালভ এর মধ্যে ইনটেক ভালভ খোলা থাকে এবং এক্সস্ট ভালভ বন্ধ অবস্থায় থাকে। ওকে, এটাই হচ্ছে আমার সাকশন স্ট্রোকের কাহিনী। এখন আমরা কথা বলবো কম্প্রেশন স্ট্রোক বা সংকোচন ঘাত। এই ঘাতে কি হয়? এই ঘাত হচ্ছে আমার এটাই যে সাকশন স্ট্রোক শেষ হওয়ার পরপরই আমার কম্প্রেশন স্ট্রোক শুরু হয়ে যায় বা সংকোচন ঘাত শুরু হয়ে যায়। কিরকম? এখানে কি হচ্ছে, পিস্টন টিডিসি হতে বিডিসি পর্যন্ত আসছে, এই অবস্থায় আমার সাকশন স্ট্রোক শেষ, এখন হচ্ছে আমার কম্প্রেশন স্ট্রোক, তার মানে পিস্টন হচ্ছে আমার বিডিসিতে, এইখানে আছে পিস্টন বিডিসি এইখানে আছে। যখন এই পিস্টন যখন বিডিসি থেকে উপরের দিকে উঠতে থাকে, অর্থাৎ কোথায় উঠবে? এইখানে টিডিসিতে উঠবে, টিডিসি।
টিডিসিতে উঠতে থাকে, তখন যে বাতাস যে গ্রহণ গ্রহণ করলো সিলিন্ডার বা সিলিন্ডার যে বাতাসটা প্রবেশ করলো, ওই বাতাসটা উচ্চ তাপমাত্রায় ও উচ্চ চাপে সংকুচিত হতে থাকে। এই সংকোচন চাপের পরিমাণটা হচ্ছে প্রতি বর্গ সেন্টিমিটারে চল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি এবং তাপমাত্রার পরিমাণটা হচ্ছে আমার পাঁচশো থেকে ছয়শো ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? মানে উচ্চ তাপমাত্রায় ও চাপে সংকুচিত হতে থাকে, কম্প্রেসড হতে থাকে। যখন উচ্চ তাপমাত্রা ও চাপে সংকুচিত হতে থাকে বা কম্প্রেসড হতে থাকে, তখন এই যে ইনজেক্টর, এই ইনজেক্টর দেখো আমি স্প্রের মাধ্যমে দেখাই দিচ্ছি, এই ইনজেক্টর এখানে জ্বালানি স্প্রে করে। কোথায় স্প্রে করে? এই যে কম্বাসন চেম্বারে, যেখানে দহন ক্রিয়া সম্পন্ন হয় সেটাকে বলা হচ্ছে কম্বাসন চেম্বার। এই কম্বাসন চেম্বারে জ্বালানি স্প্রে করে, যার কারণে এখানে দহন ক্রিয়া সম্পন্ন হয়। ওকে, এই হচ্ছে আমার কম্প্রেশন স্ট্রোক। এবং এখানে দহন ক্রিয়া সম্পন্ন হয়। এই অবস্থায় ইনটেক ভালভ এবং এক্সস্ট ভালভ দুটি ভালভে বন্ধ অবস্থায় থাকে। দুটি ভালভে কি অবস্থায় থাকে? বন্ধ অবস্থায় থাকে এবং এখানে দহন ক্রিয়া সম্পন্ন হয়। এই হচ্ছে আমার কম্প্রেশন স্ট্রোকের কাহিনী শেষ। এখন হচ্ছে আমার পাওয়ার স্ট্রোক বা শক্তিঘাত। পাওয়ার স্ট্রোক বা শক্তিঘাত কি? পিস্টন কোথায় আছে আমার? টিডিসিতে। এই পাওয়ার স্ট্রোক বা শক্তিঘাত এই কম্প্রেশন স্ট্রোক শেষ হওয়ার পরপরই শুরু হয়ে যায়। এখানে দেখো পিস্টন কোথায় ছিল আমার? টিডিসি, টিডিসিতে। তো এখানে পিস্টন মনে করলে টিডিসিতে আছে, কোথায় নামবে আমার পিস্টন? টিডিসি থেকে আমার বিডিসি থেকে ধাবিত হবে। কেন ধাবিত হবে? এই যে এই যে কম্প্রেশন স্ট্রোকে বা সংকোচন ঘাতে যে দহন ক্রিয়াটা উৎপন্ন হইলো বা দহন ক্রিয়াটা যে সংঘটিত হইলো, এর ফলে একটা শক্তি উৎপন্ন হয়। এর ধাক্কাটা পিস্টনের ওপরে পড়ে। পিস্টনের এই ধাক্কার কারণে পিস্টন এই ধাক্কার কারণে পিস্টন নিচের দিকে নামতে থাকে। অর্থাৎ কি করে পিস্টন আমার টিডিসি হতে বিডিসির দিকে নামতে থাকে, ঠিক আছে? পিস্টন আমার কি করে টিডিসি হতে বিডিসি বিডিসির দিকে নামতে থাকে। এই জন্য এই ঘাতকে বলা হচ্ছে আমার কার্যকরী ঘাত। এবং বাকি তিনটি ঘাত যে আছে এক দুই তিন, এই তিনটি ঘাতকে বলা হচ্ছে আমার অলস ঘাত এবং এই যে এই ঘাতটাকে বলা হচ্ছে আমার কার্যকরী ঘাত। বুঝলাম কি না? আচ্ছা, এই হচ্ছে আমার পাওয়ার স্ট্রোক। এই পাওয়ার স্ট্রোকের সময় ইনটেক ভালভ এবং এক্সস্ট ভালভ দুটি ভালভই বন্ধ অবস্থায় থাকে, ঠিক আছে? এই হচ্ছে আমার পাওয়ার স্ট্রোকের কাহিনী। এখন কথা হচ্ছে কি নির্গমন স্ট্রোক, সরি এখানে ঘাত হবে, নির্গমন ঘাত, এক্সস্ট ঘাত বা এক্সস্ট স্ট্রোক বা আবার নির্গমন ঘাত। এই ঘাতের কাহিনীটা কি দেখো, পিস্টন কোথায় আসছে আমার? দেখো শক্তি স্ট্রোকে, শক্তি ঘাতে কোথায় আসছে? টিডিসি হতে বিডিসি দিকে আসছে। তো বিডিসিতে আসার পর অর্থাৎ যখন আমার পাওয়ার স্ট্রোক সম্পূর্ণ শেষ হয়, তারপর পরে কিন্তু আমার নির্গমন ঘাত শুরু হয়ে যায়। তো পিস্টন এই ঘাতে কি করে, এই বিডিসি হতে, এই যে বিডিসি হতে পিস্টন আমার, দেখো আমি তীর চিহ্ন দিয়ে দেখাই দিছি, পিস্টন বিডিসি হতে আমার টিডিসির দিকে উঠতে থাকে। ওঠার সময় যে এই যে কম্প্রেশন স্ট্রোকে যে দহন ক্রিয়া সম্পন্ন হইল, দহন ক্রিয়া সম্পন্ন হওয়ার পর এক ধরনের পোড়া গ্যাসের উৎপন্ন হয়। এই পোড়া গ্যাসটাকে টেনে এই এক্সস্ট ভালভ দিয়ে বাইরে বের করে দেয়। কোথায়? এক্সস্ট স্ট্রোকে বা নির্গমন ঘাতে। আমি আবারও বলতেছি যে দহন ক্রিয়ার ফলে যে পোড়া গ্যাসের উৎপন্ন হয়, এই পোড়া গ্যাস থেকে পিস্টন যখন বিডিসি থেকে টিডিসির দিকে উপরে উঠতে থাকে, তখন ওই পোড়া গ্যাসটাকে টেনে উপরের দিকে তোলে, ঠিক আছে? তোলার সময় এই আমার এক্সস্ট এক্সস্ট ভালভটা আমার কি হয়ে যায়, খুলে যায়। এই এক্সস্ট ভালভ দিয়ে আমার পোড়া গ্যাস বাইরে বের হয়ে যায়। বুঝলাম কি না? এই হচ্ছে আমার চার স্ট্রোক বিশিষ্ট ডিজেল ইঞ্জিনের কার্যপ্রণালী। তো আমি আশা করতেছি তোমরা সবাই এই চার স্ট্রোক বিশিষ্ট ডিজেল ইঞ্জিনের কার্যপ্রণালী সম্পর্কে যে আমি আলোচনা করলাম তা বুঝছো। যদি কারো কোথাও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারো।